এখনো যারা চেষ্টা করার পরেও তারাবি নামাজের দোয়া ও মোনাজাত শিখতে পারেন নাই, তাদের জন্য আমি আরও সহজে তারাবি নামাজের যে চার চার রাকাত পরে যে একটি দোয়া পড়া হয় সুবহানাযিল মুলকি, দোয়াটা একটু কঠিন আর মোনাজাত খুবই সহজ। তাদের জন্য আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। আমি চেষ্টা করব একদম সহজ ভাষায় আপনাদেরকে এই তারাবি নামাজের দোয়া এবং মোনাজাত সহি শুদ্ধ করে শেখানোর। প্রিয় বন্ধুরা, আপনারা আপনার আল্লাহর হস্তে 10টা মিনিট সময় নিয়ে ভিডিওটি দেখবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। রমজান মাস আমরা সবাই হেলা খেলা না করে, আজে বাজে ভিডিও না দেখে আমরা ইসলামিক ভিডিও, দোয়া কালাম, কোরআন শিক্ষার ভিডিও দেখে আমাদের জীবনকে, আমাদের লাইফকে পরিবর্তন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে সাথে জবান খুলে পড়বেন, সুবহানাযিল মুলকি। আমি শব্দ শব্দ পড়বো, আপনি এই শব্দটা হবেন সুবহানাযিল মুলকি। আমি একবার দুইবার বলবো প্রত্যেকটা শব্দ, আপনার প্রয়োজন হইলে ভিডিও স্টপ করে পাঁচবার, সাতবার, 10 বার করে পড়বেন। সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি ওয়াল মালাকুতি, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি। এখানে আপনি ভিডিওটি স্টপ করবেন, তারপরে এই পর্যন্ত মুখস্থ করবেন, এরপরে সামনে পড়বেন, এর আগে সামনে আপনি পড়বেন না। সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি, সুবহানাযিল ইজ্জাতি, সুবহানাযিল ইজ্জাতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল আযমাতি ওয়াল আযমাতি ওয়াল আযমাতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি, সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আযমাতি। ভিডিওটা স্টপ করে আপনি এতটুকু মুখস্থ করবেন, তারপরে শুরু থেকে পড়বেন এই পর্যন্ত। এক লাইন মুখস্থ হওয়ার পরে এরপর আপনি দ্বিতীয় লাইনে আসবেন। ওয়াল হাইবাতি ওয়াল হাইবাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। স্টপ। এখানে কি স্টপ।
আপনি এইখান থেকে পড়েন, ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ওয়াল হাইবাতি একটা শব্দ, ওয়াল কুদরাতি দুই, ওয়াল কিবরিয়াই তিন, ওয়াল জাবারুত চার। ভেঙ্গে ভেঙ্গে চারবারে পড়বেন, তারপরে এখান থেকে এই পর্যন্ত একবারে পড়বেন। ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। ঠিক আছে, আমি আবার বলছি, ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এতটুকু আপনি যতক্ষণ লাগে মুখস্থ করবেন। তারপরে এখান থেকে সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। তা এই দেড় লাইন আপনি এখন এই দেড় লাইন মুখস্থ করবেন সুন্দরভাবে, তারপরে নিচের দিকে আসবেন। সুবহানাল মালিকিল, সুবহা, এই নুনে লাম ধরবে, আবার এই কাফে এই পাশে লাম ধরবে। আমি সুন্দরভাবে বলছি, সুবহানাল মালিকিল, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী, হাইয়িল্লাযী। উচ্চারণটা একটু কঠিন বাজতে পারে, আমি বারবার বলছি, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু, লা ইয়ানামু, লা ইয়ানামু ওয়ালা ইয়ামুতু, ওয়ালা ইয়ামুতু, ওয়ালা ইয়ামুতু আবাদান আবাদা, আবাদান আবাদা। এখন এইখান থেকে এই পর্যন্ত আপনার একসাথে মুখস্থ করতে হবে। এইভাবে যদি আপনি মুখস্থ করেন তাহলে সহজ হবে এবং আপনার মুখস্থ দীর্ঘদিন পর্যন্ত থাকবে। আর এইভাবেই মুখস্থ করার সঠিক নিয়ম।
সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা। এইভাবে আমি আবার বলছি, সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা। আবার সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা। আবার সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা। আপনার যদি এখনো না হয় তাহলে ভিডিওটা স্টপ করবেন বা পিছনে টানবেন, তারপরে আপনি পড়বেন। আমি সামনে পড়াচ্ছি। সুববুহুন কুদ্দুসুন, এতটুকু। সুববুহুন, এই হা গুণ হবে। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। শেষে হা। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতু ওয়ার রূহ। এইভাবে আপনি মুখস্থ করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপর আসছি মোনাজাত নিয়ে। এখন আমরা মোনাজাত পড়ব। মোনাজাতটা সহজ, সময় কম লাগাবো, আপনি সুন্দরভাবে আমার সাথে সাথে পড়েন, হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্না, এই নুনে টান দেব। ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই পর্যন্ত আমরা পড়ব। আবার একবার, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই পর্যন্ত পড়ব। এই থেকে এই থেকে এই পর্যন্ত একবারে পড়ব। ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, এই দুইটা শব্দ পড়ব। ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, এখানে দুইটা শব্দ, এই দুইটা আমরা একসাথে পড়ব। ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার, খুবই সহজ। ভিডিও স্টপ করে প্রয়োজন হলে আপনি বারবার পড়বেন।
বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, আল্লাহ তাআলার সিফাতি নাম। বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, এই থেকে এই পর্যন্ত আমরা একবারে পড়ব। বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার, বারবার পড়বেন। ইয়া কারীমু ইয়া সাত্তার, এই দুইটা নাম বারবার পড়বেন। ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া কারীমু ইয়া সাত্তার, ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া রহিমু। অন্যান্য কিতাবের ভিতরে এই দোয়াটা মানে এতটুকু ইয়া রহিমু শব্দটাও আছে, এখানে নাই। ইয়া জাব্বার দিয়েছেন, ইয়া রহিমু ইয়া জাব্বার। আপনারা রহিমু যোগ করে নেবেন অথবা বাদ দিয়েও পড়তে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে পড়বেন। ইয়া রহিমু ইয়া জব্বার, ইয়া খালিকু ইয়া বার, দুইটা করে নাম, ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এটা মোনাজাতের ভিতরে আপনি তিনবার পড়বেন, তিনবার। ইয়া আল্লাহুম্মা আজিরনা মিনান নার, তিনবার পড়বেন। ইয়া মুজিরু, এইটাও তিনবার, এখানে লেখাই আছে তিনবার। ইয়া মুজিরু, আবার ইয়া মুজিরু, দুইটা কিন্তু এক। তিনবারের সময় ইয়া মুজির, এর ওয়াকফ হবে, ওয়াকফ করলে ওয়াকফের নিয়ম আদায়। মুজির, রু বলতে হবে না, মুজির। তা ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আপনারা দোয়াটা, দুইটা দোয়া 10 মিনিট ধরে যদি আপনি দেখেন, আমার মনে হয় সকলের মুখস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন।